শুভ সন্ধ্যা। এই দেখো আমার মা, আমরা এখানে এবার গান শুনবো। আর ওই যে এখানে ওই যে আমাকে দেখতে পাচ্ছে,
হ্যাঁ বন্ধুরা, আমাকে কেমন লাগছে বলো তো?
হেভি লাগছে দেখতে।
দারুণ লাগছে।
এটা আমার শাশুড়ি মা নিয়ে। আর বাইরে যারা মনসার গান করবে তারা এসছে, আমাদের দুয়ারে বসে আছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
জল ওইখানে আছে, এইখানে
আদা ওইখানে একটা বোতল আছে দেখ।
আর দেখ, তোর তখন জল ভরতে এসে বোতল ফেলে রেখে গেছিস।
ওইদিকে গড়িয়ে চলে গেছে, দেখিনি, থাক আবার টাচ করবো।
কেনাকাটা হয় না।
যে এখানে গান শুরু হচ্ছে এখানে।
রাখতে পারো, মা তোমায় নিস্তার করবে।
মায়ের এমন গুণ, তবে তো ভাই সকলে মিলে ভক্তিভাবে তবে মাকেই ডাকিয়েছে।
হ্যাঁ, এমন গুণ। আমি
মনসার চরণে জয় জয় মা মনসা চরণিত হরি গো, বন্দনা করিতে মাগো মা মনসার চরণে জয়।
তোমরা তো দেখলি মা মনসার গান হচ্ছে, কিন্তু পুরোটা আমি দেখাতে পারিনি তোমাদের কাছে, কেননা ওইটা যদি কপিরাইট এসে যায় ওই জন্য। এবার ভয়েসে বলে দিচ্ছি। কিন্তু গানের শেষের দিকে যেটা হয়েছিল সেই গানটা খুব ভালো হয়েছিল। আগে মা মনসা সকলের ভালো করুক, সবাইকে ভালো রাখুক। যে পাশের বাড়ি সেই ভোগ গান হচ্ছে, সেখান থেকে এই যে খাবার দিয়ে গেছে। এটা একজনের খাবার আছে, লুচি আছে, এখানে ঝুরি ভাজা আছে, আর এই পাঁপড় ভাজা, ঘুগনি, কুমড়োর তরকারি, মিষ্টি, আর এখানে চাটনি আছে। দিদি একটু পুঁই শাক নিয়ে এসছে, পুঁই শাক কিনে নিয়ে এসছে, কুমড়ো, পুঁই শাকের সরঞ্জাম, আর আদা আর পটল, আর একটা লেবু এনেছে।
কলমি শাক আনতে ভুলে গেছি, দোকানেই ফেলে এসেছি।
দেখি এগুলো ফ্রিজে রেখে দিই ভরে, কেন আজকে হবে না, সবজিগুলো কাল হবে, আজ ফ্রিজে ভরে রেখে দিই। এই যে মা এখানে মুড়ি খেয়ে বসে আছে। কি গো, তোমার মুড়ি খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেয়েছো? দেখি ভাত বসিয়েছি,
জাল বেরিয়ে গেছে গো।
নিভে গেছে।
জালটা ঠেলে দিই এবার। এই যে উনুনটা জ্বলছে, ভাত হচ্ছে এখানে। এটা কোকোর ভাত বসাচ্ছি প্রেসার কুকারে, আর ওখানে কাঠেতে আমাদের হাঁড়ি করে ভাত বসিয়েছি। তোমরা তো দেখলে ওদের বাড়ি ভোগ গান। এটা হচ্ছে পরের দিন দিনের বেলা, সকালবেলা আর কি রান্না বান্না বসিয়েছি। ঠিক আছে, কীভাবে কী রান্না হয় না হয় তোমাদের পরে দেখাচ্ছি। তোমরা সবাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতন টাটা।